আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ডিপ্লোমা প্রথম পর্বের বাংলা 1 সুপার সাজেশন দেখব। সাজেশনটি আমাদের উত্তরপত্র সহ এখানে দেওয়া আছে এবং আপনাদের সবার জন্য আমরা খুবই অল্প সংখ্যক প্রশ্ন দিয়েছি এখানে এবং সবগুলো উত্তর সহ দিয়েছি। আমরা এখান থেকে 40টার মতো প্রশ্ন দিয়েছি, সংক্ষিপ্ত এখানে দিয়েছি 50টা। সব মিলাই একটু দেখলেই আপনারা এখান থেকে কমন পাবেন। এবং প্রত্যেকটা দেখেন এখানে আমরা সংক্ষিপ্ত উত্তর দিয়েছি যে সনেট কি, বঙ্গভাষা কবিতাটি কি, সনেট কেন সংক্ষেপে লেখো, এবং যেগুলো আসবে আমরা লিখে দিয়েছি এবং যেগুলো ইম্পর্টেন্ট আমরা এখানে বলে দিয়েছি এবং আমরা সংক্ষিপ্তগুলো সবগুলো অ্যান্সার সহ দিয়েছি। দেখেন মানুষ কোন ধরনের নাটক, মানুষ এক অঙ্ক বিশিষ্ট নাটক। এভাবে আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। সাজেশনের জন্য আমাদের পেজে নক করেন, তাহলে সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। এখন একটা বিষয় হলো, আমাদের সাজেশনটা আপনারা যখন সংগ্রহ করবেন আমাদের পেজ থেকে সংগ্রহ করবেন। আশা করি বাংলা এখান থেকে পড়লে আপনারা সর্বোচ্চ কমন পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।